আরে রাজীব ভাই, এত বড় বড় চিংড়ি নিয়ে কি করতেছেন ভাই আপনি?
ভাই চিংড়ি আজকে ফ্রাই করে খাবো কারি কুকারে ভাই, মিয়াকোর curry cooker, দেখবেন মিয়াকোর curry cooker,
ও রে, একদম চমৎকার। এটা হচ্ছে কি ভাই, আজব curry cooker নাকি ভাই?
এটা আজব কারি কুকারই ভাই। এতদিন আপনি curry cooker খাইছেন ভাই, একটা হাঁড়ি দিয়ে রান্না হয়েছে, এখন ওই দিন নাই ভাই, এক কারি কুকারে আপনি সবকিছু রান্না করতে পারবেন।
এটা হচ্ছে ভাই মানে ডাবল curry cooker চলে আসলো নাকি ভাই?
ডাবল curry cooker না ভাই, ডাবল হাড়ির curry cooker, ডাবল হাড়ির curry cooker.
আচ্ছা, ডাবল হাড়ির curry cooker.
এই যে একটা হচ্ছে চিংড়ি ভাজতেছে, এই আর একটা ডাবল হাড়ি।
আচ্ছা আচ্ছা, ডাবল হাড়ি, একটাতে হচ্ছে আপনারা ভাত রান্না করলেন, আরেকটাতে হচ্ছে তরকারি রান্না করলেন।
হ্যাঁ
ওকে, আজকে হচ্ছে আমরা চিংড়ি ফ্রাই করে আজকে ভিউয়ার্স খাবো, তাই তো?
জি অবশ্যই। শুধু চিংড়ি কেন ভাই, এই যে চিংড়ি দিছি, এই যে এখন দিয়ে দেবো ভাই গরুর গোস্ত, এই যে গরুর মাংস, গরুর মাংস ভাই, গরুর মাংস
ওকে, আচ্ছা, এখন হচ্ছে আমরা গরুর গোশত আপনাদেরকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা গরুর মাংস। ভাই এই গরুর মাংস রান্না করতে কতক্ষণ লাগতে পারে ভাই সময়?
ভাই। curry cooker তো আপনার গ্যাসের চুলা থেকে তো দ্রুত হবে ভাই।
মানে এটা হচ্ছে ভাই আজকে বললেন যে গ্যাস ছাড়াই নাকি রান্না হচ্ছে, এটা কি আসলে গ্যাস ছাড়া রান্না হবে ভাই?
হ্যাঁ কারেন্টে রান্না হচ্ছে। আপনি যদি গ্যাসের চুলা এটা গরুর গোস্ত রান্না করতে 1 ঘন্টা লাগে, এইটা লাগবে ভাই 20 থেকে 30 মিনিট।
আচ্ছা, মানে অর্ধেক সময় কিন্তু ভিউয়ার্স সেভ করে দিবে।
জি অর্ধেক সময় লাগবে ভাই।
আচ্ছা, চমৎকার। ওকে, এক পাশটা হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে, আর এক পাশে হচ্ছে চিংড়ি ফ্রাইটা হচ্ছে। ওয়াও, চমৎকার। আর ভাই এটা নাকি সারা মাসে রান্না হবে মাত্র 250 টাকায়?
কিসের 250 টাকা? আপনার 200 টাকায় নেন, 200 টাকা থেকেও কম রান্না হবে সারা মাসে ভাই।
আচ্ছা, সারা মাসে নাকি ভিউয়ার্স 200 টাকায় নাকি রান্না হবে। সেক্ষেত্রে দেখেন সারা বাংলাদেশে ঢাকা শহরে কিন্তু যে পরিমাণ গ্যাসের সংকট, তীব্র সংকট, সেই কারণে কিন্তু আপনারা এই ধরনের electric curry cooker কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
জি অবশ্যই ভাই। এটা হচ্ছে ভাই 3 লিটার, এইটা রান্না করতেছি ভাই, এটার হচ্ছে 4 লিটারের।
আচ্ছা, এটা 3 লিটার, এটা 4 লিটারে, আর এটা হচ্ছে কয় লিটার?
হ্যাঁ এটা হচ্ছে ভাই 5 লিটারের, 5 লিটারের curry cooker.
আচ্ছা, 5 লিটারে। আচ্ছা, দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা ছাদ ছাদ করে উঠছে।
হ্যাঁ এটাই রান্না করব ভাই পোলাও।
আচ্ছা, আজকে হচ্ছে পোলাও, গরুর মাংস, তারপরে হচ্ছে চিংড়ি প্রায় হচ্ছে আজকে রান্না বান্না। ওকে
ভাই রান্না বান্না করতেছেন, দেখতেছেন, মজা পাইতেছেন, খাবেন ইনশাল্লাহ, দাওয়াত রইলো। তার আগে একটা কথা বলি, আমাদের আজকের এই লাইভটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা ফ্যান ফ্রি থাকবে ভাই, রিচার্জেবল ফ্যান ফ্রি থাকবে
ওকে, আমরা রিচার্জেবল ফ্যান, এই যে ভাই হচ্ছে এই যে এরকম রিচার্জেবল ফ্যান থাকবে।
ভাই।
ওকে,
এই ফ্যানটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি থাকবে।
আচ্ছা, ভাবি রান্না করবে আর ভাই হচ্ছে এরকম ফ্যান নিয়ে দাঁড়িয়ে থাকবে, তাই তো?
আরো আছে, আরো আছে। এই যে তিনটা curry cooker, এই তিনটা কারি কুকারের দামটা যারা বলতে পারবে সর্বোচ্চ 10 জন, 10 জনকে আমরা গিফট দিব। সর্বোচ্চ 10 জন যে দামটা বলতে পারবে তার জন্য এই 7 পিসের সেট ফ্রি থাকবে ভাইয়া, 7 পিসের সেট ফ্রি থাকবে
আচ্ছা, এই 7 পিস কুকিং সেট কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। যারা হচ্ছে এই curry cooker, ভাই কোনটা বলবো, এখানে তো হচ্ছে 5 লিটার আছে, এখানে 4 লিটার আছে, এখানে হচ্ছে 3 লিটার, কোনটার প্রাইস বলতে পারবে? একটা দিয়ে দেন যাতে হচ্ছে ভিউয়ার্সদের জন্য সুবিধা হয়।
ভাই। ছোটটাই শুরু যেটা দিকে করছে এইটাই নেন না।
আচ্ছা ভিউয়ার্স, এই যে 3 লিটারের ডাবল হাড়ির curry cooker যারা প্রাইসটা বলতে পারবে তাদের জন্য কিন্তু 7 পিস কুকিং সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। সো আপনারা কমেন্ট করতে থাকেন, আর ভিউয়ার্স কারা কোথা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। পাশাপাশি আজকের সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ার করলে চার্জার ফ্যান কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। ওকে, শামীম আহমেদ আশিক ভাই অলরেডি কমেন্ট করে দিয়েছেন। আচ্ছা ভাই, আমি প্রাইস গুলো নিচ্ছি না। ওকে, সিয়াম তালুকদার ভাই আছেন, উনি কমেন্ট করা শুরু করে দিয়েছেন। ভিউয়ার্স পাশাপাশি আপনারা কমেন্ট করবেন কারা কোথায় হাত থেকে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন, ভিউয়ার্স আপনারা কমেন্ট করতে থাকেন। পাশাপাশি দেখেন আমাদের চিংড়ি ফ্রাইটা, ওয়াও, ঘ্রাণটা শুনে মনে হচ্ছে যে এখনই খাওয়া শুরু করে, অস্থির রান্না বান্না।
অসম ভাই, অসম ভাই, দেওয়ার সাথে সাথে অন, দেওয়ার সাথে সাথে কাজ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, অস্থির। এই পাশটা হচ্ছে আমরা পোলাও রান্না করব, সেটাও কিন্তু আজকে ভিউয়ার্স আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব। দেখেন কত দ্রুত রান্নাটা কিন্তু হয়ে যাবে, গ্যাস ছাড়াই কিন্তু ভিউয়ার্স আজকের এই রান্না বান্নাগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আমি আবারও স্মরণ করাচ্ছি ভিউয়ার্স, মানে আপনারা দ্রুত কমেন্ট করবেন, ঘুরিয়ে পেঁচিয়ে কমেন্ট করবেন, একটা না একটা হয়তো আপনার ভাগ্যে কিন্তু লেগে যেতে পারে। তো যার সাথে মিলবে 10 জন, প্রথম 10 জন কিন্তু পেয়ে যাবে 3 লিটারের মাল্টি ডাবল হাঁড়ির cooker কিন্তু পেয়ে যাবে। সো আপনারা কমেন্ট করেন।
ভাই। তিনটা মডেল, আসলে এই তিনটা কারি কুকারের লাইফ আমরা আরো আগে করছি, কিন্তু এই লাইফটা একটু স্পেশাল।
রাইট
স্পেশালটা হচ্ছে ভাই, আগে কারি কুকারের সাথে এরকম একটা হাঁড়ি ছিল, এখন প্রত্যেকটা কারি কুকারের সাথে দুইটা করে হাঁড়ি থাকবে।
রাইট, একটাই হচ্ছে ভাত রান্না করবেন, পোলাও রান্না করবেন, আরেকটা তো হচ্ছে এরকম তরকারি কিন্তু রান্না করতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এই যে
এই যে প্রত্যেকটার সাথে এরকম হচ্ছে ডাবল হাঁড়ি, আচ্ছা ডাবল হাঁড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে ডাবল হাঁড়ি থাকবে,
এটা হচ্ছে 5 লিটার, এটা 4 লিটার, এটা হচ্ছে 3 লিটার।
3 লিটার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আশিকুর রহমান ভাই আমার ফ্যানটা দিতে পারবেন। ওকে, এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্যান, আর যারা হচ্ছে কমেন্টের সাথে যার সাথে মিলে যাবে তার জন্য প্রথম 10 জন কিন্তু এরকম 7 পিস কুকিং সেট কিন্তু পেয়ে যাবে। সো যারা যারা কমেন্ট করছেন, আচ্ছা আর কতক্ষণ লাগবে রান্নার শেষ হতে, খিদা লেগেছে ভাই, যারা যারা খেতে চায় তাদেরকে একটু দাওয়াত করবেন না ভাই, এত স্বার্থপর কেন?
ভাই আমি কিন্তু বলছি আজকে আসলে মেজবানি খাবার শুরু হয়েছে ভাই, চিংড়ি ফ্রাই, গরুর গোশ, পোলাও ভাত।
আচ্ছা
আশেপাশে যারা আছেন চলে আসেন মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনালের বাড্ডা শাখায়।
আচ্ছা, ওকে, সেখানে কিন্তু আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওনাদের আউটলেটটা আমি এক ঝলক আপনাদেরকে দেখাই, বিশাল একটা কিন্তু আউটলেট রয়েছে। এখানে কিন্তু কিচেন হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে কিচেন হুড, পাশাপাশি হচ্ছে গ্যাসের চুলাও কিন্তু রয়েছে, যার যেটা প্রয়োজন এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের স্পেশাল লাইভে আমরা আজকে আপনাদেরকে ডাবল হাঁড়ির curry cooker আপনাদেরকে দেখাচ্ছি। 200 টাকায় কিন্তু সারা মাসের রান্না হবে, গ্যাস লাগবে না, কিছুই লাগবে না, মাত্র কারেন্টের মাধ্যমে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
ভাই কারেন্টের মাধ্যমে রান্না করে ভাই, বিদ্যুতের যে অবস্থা, বিদ্যুৎ আপনার এখন কিন্তু প্রধানমন্ত্রী যে এটা করছে, বিদ্যুতের হিউজ উৎপাদন।
আচ্ছা,
আগে আমরা আসলে বিদ্যুৎ পাইতাম না, প্রত্যন্ত অঞ্চলে তো হেরিকেন জ্বলতো, ল্যাম্প জ্বলতো, এখন ভাই প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত বিদ্যুৎ চলে গেছে।
রাইট,
বাট গ্যাসের একটু সংকট আছে, ঢাকার শহর বলেন সারা বাংলাদেশেই গ্যাসের একটু সংকট আছে। আমরা যারা বিশেষ করে ঢাকার শহরে বসবাস করি, তাদের গ্যাসে একটু সমস্যা হয়, তাদের জন্য বলবো আপনারা এই ইলেকট্রিক কারি কুকারটা আপনি যদি নিয়ে যান, আপনি যে কোনো তরকারি, আপনার তরকারি কারি বলেন, আপনি ভাত বলেন, পোলাও বলেন, খিচুড়ি বলেন, সবকিছু রান্না করতে পারবেন।
ওকে ওকে,
সারা মাস 3 বেলা রান্না করবেন, 200 টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই।
আচ্ছা ওকে ভাই, অনেকে আমার হাসান সাগর ভাই আছেন, উনি হয়তো বা আসতে চাচ্ছেন, আচ্ছা আসতে পারবেন, সেক্ষেত্রে বলেন কতক্ষণ লাগবে রান্না হতে? আচ্ছা অলরেডি আমাদের একটু আইডিয়া দেন যে এটা প্রায় হতে কতক্ষণ লাগবে, আমি একটু ভিউয়ার্সদেরকে বলে দিই।
ভাই চিংড়ি তো অলরেডি ফ্রাই হয়ে গেছে, চিংড়ি তো আর নাই।
আচ্ছা চিংড়ি প্রায় হয়ে গেল, ওকে।
গরু গোস্ত রান্না করতে ধরেন আর 15 মিনিট।
আচ্ছা আর 15 মিনিট লাগবে, ওকে। এখনো তো পোলাওটাও দিলেন না ভাই, পোলাওটাও দিয়ে দেন।
ভাই পোলাওতে তো আর সময় লাগে না, এই যে পেঁয়াজের ফোড়নটা হতে যতক্ষণ লাগে, পোলাও দিলে ভাই 10 মিনিটে পোলাও শেষ।
আচ্ছা একটা আজকে ভিউয়ার্স এলাই কারবার হয়ে যাচ্ছে মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনালে, যারা খেতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। প্রাইসটা আপনারা একটু কমেন্ট করেন ভিউয়ার্স, আমি প্রথম 10 জন।
কমেন্ট করতে থাকেন ভাই। এই যে পোলাও চালটাও আমি দিয়ে দিচ্ছি, যাদের তর সইছে না তারা চলে আসেন ভাই, চলে আসেন।
আচ্ছা ওকে, পোলাও চালটা আমরা
এই যে পোলাওটাও দিয়ে দিচ্ছি।
ওকে আমরা একসাথে খাওয়া দাওয়া করতে চাই। আর ভিউয়ার্স আমাদের প্রবাসী ভাইরা কারা কারা আছেন, প্রবাসী ভাইরা একটু কমেন্ট করবেন। প্রবাসী ভাইদের সাথে অনেকদিন আসলে কমিউনিকেশন করা হয় না, কোন দেশ থেকে আছেন একটু কমেন্ট করবেন। পাশাপাশি আপনারা ভিউয়ার্স কমেন্ট করেন, ঘুরিয়ে পেঁচিয়ে কমেন্ট করবেন। প্রথম 10 জন কিন্তু 7 পিস কুকিং সেট পেয়ে যাবেন, পাশাপাশি সর্বোচ্চ শেয়ার করলেও কিন্তু চার্জার প্যানটা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা ওকে, এ পাশটা হচ্ছে ভাই লবণ দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, লবণ দিয়ে দিচ্ছি।
ওকে, এই পাশটা হচ্ছে এই যে চার্জার প্যানটা পেয়ে যাবেন। যারা সর্বোচ্চ শেয়ার করবেন, ভাবি রান্না করবে, ভাই এক পাশ থেকে ধরে চার্জার প্যানটা ধরে রাখবে, এই যে।
হ্যাঁ ভাই, এটাই আসলে আমরা যেটা বলতে চাই, curry cooker ভাই, curry cooker, এটা হচ্ছে curry cooker, ডাবল হাড়ির curry cooker.
ওকে ওকে, আচ্ছা ওকে, রিপন মিয়া আছেন সৌদি আরব থেকে, আমাদের প্রবাসী ভাই। শত ব্যস্ততার মাঝে আমাদের এই ভাইগুলো আমাদের লাইভগুলো দেখে আসলে অনেক ভালো লাগে। ভাইদেরকে মনের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর পাশাপাশি সবার কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, আজকে লাইভটা সকলে শেয়ার করে দেন। দেখেন দারুণ একটা জিনিস কিন্তু নিয়ে আসলাম, ডাবল হাড়ির কিন্তু curry cooker. এতদিন আপনাদেরকে দেখিয়েছি একটা, এখন হচ্ছে কিন্তু দুইটা থাকবে। একটার মধ্যে হচ্ছে ভাত বা পোলাও যাই রান্না করেন না কেন, আরেকটা হচ্ছে তরকারি রান্না করবেন। ওকে, ইকবাল ভাই কমেন্ট করেছেন, সবাই কমেন্ট করেন। সর্বোচ্চ 10 জনকে গিফট দেওয়া হবে কিন্তু ভিউয়ার্স আজকের এই এটা প্রাইস যারা বলতে পারে সর্বোচ্চ 10 জনকে কিন্তু 7 পিস কুকিং সেট দেওয়া হবে। পাশাপাশি শেয়ার করেন, দেখি কারা কারা শেয়ার করছেন, সবাইকে অনুরোধ করবো একটু কমেন্ট করার জন্য। দেখতে চাই আমার সর্বোচ্চ শেয়ারকারী ভাই বোনদেরকে। সৌদি আরব থেকে আমাদের মিজানুর রহমান ভাই আছেন, ভাইয়াকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সৌদি আরবের ভাই, মানে আমাদের মধ্যপ্রাচ্যের অনেক ভাইয়েরা আছেন, ভাইয়েরা একটু কমেন্ট করবেন।
ভাই আসলে যারা বাহিরে আছে, যাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, আসলে আমাদের এই লাইভগুলি আসলে সবই তো ব্যবসা, আমরা ব্যবসার জন্যই করি।
ওকে, আচ্ছা
আসলে আমাদের এই যে লাইফটা, এই ব্যবসাটা আসলে এটা ম্যাক্সিমাম টিকে আছে ভাই প্রবাসী ভাইদের কারণে, কারণ তারাই অনলাইনে কেনাকাটা করে।
আচ্ছা রাইট
এই জন্য তাদেরকে কৃতজ্ঞতা জানাই, তাদের কারণে আমরা আসলে আমাদের ব্যবসা টিকে আছে।
রাইট, ওকে,
আসলে তাদেরকে ধন্যবাদ, তারা লাইভগুলি দেখে, তারা ক্রয় করে। আশা করি ভবিষ্যতে লাইভগুলি দেখবে এবং ক্রয় করবে।
আচ্ছা ওকে, আমরা ভিউয়ার্স আপনাদেরকে curry cooker দেখাচ্ছি। এটা হচ্ছে কোন কোম্পানির ভাই, একটু সেটা আমাদেরকে বলবেন ভাই।
ভাই এটা হচ্ছে Miyako Trade International, Miyako কোম্পানির, মিয়াকো কোম্পানির curry cooker.
আচ্ছা, মিয়াকো কোম্পানির। আমরা একটু বক্সটাও ভিউয়ার্সদেরকে একটু দেখিয়ে দিই, সেক্ষেত্রে ভিউয়ার্সরা বুঝতে পারবে আশা করি। আর মিয়াকো সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, মিয়াকো আসলে প্রতিটা ঘরে ঘরে কিন্তু একটা পণ্য কিন্তু মিয়াকো রয়েছে।
এখানে ভাই তিনটা মডেল, হ্যাঁ, এটা হচ্ছে 3 লিটার, এটা 4 লিটার, এটা 5 লিটার।
3 লিটার, ওকে, 5 লিটার, ওকে।
3 লিটার এবং 5 লিটার কালারটা হবে রেড এবং আপনার 4 লিটার কালারটা হবে অরেঞ্জ কালার।
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার হবে 4 লিটারটা।
হ্যাঁ, অরেঞ্জ কালার। এটা আপনার দেখেন সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খুব সহজে তৈরি করতে পারবেন। এটা আসলে লিখিত।
আচ্ছা,
আপনি এটা একটা পাত্র ভাই, আপনি এটা যা ইচ্ছা তা রান্না করতে পারবেন, ভাজি করতে পারবেন, মাছ, মাংস, আপনার যে কোনো তরকারি, আপনার খিচুড়ি, ভাত, পোলাও, তেহারি, বিরিয়ানি, ডিম ভাজি, মাছ ভাজি সবকিছু করতে পারবেন।
যা মন চায় তাই করতে পারবেন। ওকে, সবকিছু অলরেডি আমরা আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আমরা চিংড়ি ফ্রাইটা কিন্তু করছি।
ভাই তিন ধরনের তিনটা জিনিস আমি কেন দেখাচ্ছি, অনেকে বলে ভাই এটা হবে কিনা, এটা হবে কিনা, তাদের জন্য এটা ফ্রাই করতেছি, আপনি চিংড়ি ফ্রাই করতেছি, আপনি যে কোনো ধরনের মাছ ভাজতে পারবেন, যে কোনো ধরনের ডিম, সব ধরনের ভাজাভাজি, বেগুন, আলু সব ভাজাভাজি করতে পারবেন।
আচ্ছা
এগুলির মধ্যে আপনি রান্না করতে পারবেন সব ধরনের তরকারি,
ওকে, আচ্ছা ওকে, একটু গরুর মাংসের ঘ্রাণটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে।
আপনি রান্না করতে পারবেন সব ধরনের আপনার খাবার আইটেম, যেমন আপনার ভাত, পোলাও, মাছ, আপনার বিরিয়ানি, তেহারি সবকিছু।
আচ্ছা আচ্ছা ওকে, আমাদের মিজানুর রহমান ভাই খেতে চান, মিজানুর ভাইকে ধন্যবাদ জানাই। ভাই চলে আসেন, সবাই মিলে একসাথে আসলে খাওয়া দাওয়া করব। খুব দ্রুত কিন্তু আজকে আমরা লাইভে আপনাদেরকে দেখিয়ে দেবো, খুব দ্রুত কিন্তু রান্না হয়ে যাবে। যেখানে আপনাদের রান্না হতো 1 ঘন্টায়, সেখানে আমি একটু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সেখানে আপনার রান্নাটা হয়ে যাবে কিন্তু 30 মিনিট, মানে হচ্ছে 30 মিনিট কিন্তু আপনার সময়টা কিন্তু সেভ হয়ে যাবে। ইকবাল ভাই কমেন্ট করছেন, সুজা হালদার ভাই কমেন্ট করছেন, দেখি কে সে লাকি 10 জন। লাকি 10 জনকে আজকে লাইভে আমরা ঘোষণা করে দিব, 10 জন পাবে 7 পিস কুকিং সেট। পাশাপাশি সর্বোচ্চ শেয়ার করে আপনারা কিন্তু জিতে নিতে পারবেন হচ্ছে চার্জার পেন। মানে ভাবি হচ্ছে রান্না করবে আর হচ্ছে ভাই হচ্ছে চার্জার পেন নিয়ে দাঁড়িয়ে থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, আপনারা কারা কোথা থেকে আছেন আপনারা কমেন্ট করতে থাকেন ভিউয়ার্স, প্রবাসী ভাইরা কমেন্ট করেন, দেশি ভাইরাও কমেন্ট করবেন। আচ্ছা ওকে, আমাদের রাঁধুনির আজকে রান্নাটা দেখবো যে কত ভালো রান্না করে রাঁধুনি ভাই।
<laughs> ভাই যারা আশেপাশে আছেন তারা চলে আসেন।
ওকে, উফ, মারাত্মক ঘ্রাণটা কিন্তু বের হয়ে গেছে।
আসলে কি রান্না হচ্ছে
আমাদের রাঁধুনি কিন্তু মারাত্মক লেভেলের একের, ওনার রান্নাটা কিন্তু সবসময় ভালো হয়ে থাকে। সো আপনারা চলে আসতে পারেন। ওকে, আর এটা এত একটা সুন্দর, মানে এতটা অ্যাট্রাকটিভ ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এটা সার্ভিং ডিশের মতো করে কিন্তু একটা সার্ভ করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না।
ভাই। এখানে আর একটা বিষয় আছে, সেটা বলি।
আচ্ছা
এটা হচ্ছে 3 লিটার, ঠিক আছে? এটা আসলে পরিমাণটা বুঝবেন না। এটা হচ্ছে 4 লিটার। দেখেন এটা আমি 1 কেজি এক গরুর গোশ দিয়ে দিচ্ছি, একেবারে পাতিলের তলায় পড়ে আছে, ঠিক আছে?
আচ্ছা, 4 লিটার। ওকে
এটা আপনি চাইলে 2 কেজি পরিমাণ গরুর গোশ বা যে কোনো মাংস আপনি অনায়াসে রান্না করতে পারবেন, হ্যাঁ, ভুনা করতে পারবেন অনায়াসে।
ওকে, আর
আর এটা হচ্ছে গিয়ে 5 লিটার ক্যাপাসিটির আপনার curry cooker, এটা 1 কেজি পোলাও চাল দিছি, এটা আপনি 1.5 কেজি চাউলে পোলাও রান্না করতে পারবেন।
5 লিটার।
আর যদি আপনি মাংস রান্না করেন সেক্ষেত্রে আপনি 3 কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, সে পাশাপাশি ছোটটার একটু আইডিয়া দিবেন ভাই, ছোটটাই কতটুকু করা যাবে ভাইয়া যদি ভাত রান্না করে?
এটা ভাত রান্না করলে আপনি 1 কেজি আপনার ভাত করলে হাফ কেজি ভাই, ভাত করলে হাফ কেজি।
ওকে, হাফ কেজি করা যাবে। ওকে, আচ্ছা, ছোট পরিবারের জন্য একদম কিন্তু বেস্ট হয়ে যাবে।
হ্যাঁ
আপনারা এটা খুব সহজে কিন্তু আপনারা সার্ভিং ডিশ হিসেবে ব্যবহার করতে পারবেন, মানে যেভাবে রান্না করেছেন ঠিক সেভাবে কিন্তু একদম যদি কোনো মেহমান আসে মেহমানের সামনেও কিন্তু সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, আপনি এই জিনিসটা দেখেন, ধরেন এইটা আমি চিংড়িটা ফ্রাই করতেছি, এই চিংড়িটা উঠাইয়া আমি যদি এইটা টেবিলে নিয়ে সার্ভ করি, কেউ খারাপ বলতে পারবে?
ওকে, আচ্ছা রাইট, এটা দেখেন।
আমি এই পোলাওটা রান্না করছি, পোলাওটা উঠে সরাসরি এই যে এটা নিয়ে আমি টেবিলে সার্ভ করলাম, গরুর গোশতটা আমি এখান থেকে উঠাইয়া টেবিলে নিয়ে সার্ভ করলাম, আপনার এক্সট্রা কোনো পাতিলের দরকার হচ্ছে না
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর। আচ্ছা রাইট, ওকে, সেক্ষেত্রে আমরা এটা একটু দেখিয়ে দিব কিভাবে এটা আসলে চালানো হয়, সেটা আপনাদেরকে জানাবো। ওকে, ইসমাইল হোসেন ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাইয়া। প্রাইসটা এখন একটু বলতে পারছি না, একটু বিস্তারিত বলছি আপনাদেরকে, কারণ হচ্ছে এখানে আমরা একটা কুইজ দিয়েছি, সেটা হচ্ছে এই 3 লিটারের প্রাইস যারা বলতে পারবে প্রথম 10 জন কাস্টমারকে 7 পিস কুকিং সেট দেওয়া হবে, যার সাথে মিলবে আর কি।
ভাই। কমেন্ট
ওকে, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সকল কিছুই আপনাদেরকে জানিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে আমাদের লাইভটা উপভোগ করবেন। ওকে, আমরা একটু দেখাই ভাই এটা আসলে কিভাবে চালানো হয়।
ভাই, এটার অপারেট সিস্টেমটা হচ্ছে এই যে এটা হচ্ছে অফ, হ্যাঁ অফ আছে, আপনি এটা আস্তে আস্তে দেন, এটা আপনার মিডিয়াম লো, এটা হচ্ছে ওয়ার্ম, এখানে থাকলে শুধু খাবারটা গরম থাকবে।
ওকে, আচ্ছা ওকে, এটা হচ্ছে অফ, ওকে, এটা হচ্ছে লো, মিডিয়াম, ওয়ার্ম আছে। আচ্ছা, খাবারটা যদি গরম রাখে সেক্ষেত্রে কতক্ষণ গরম থাকবে ভাইয়া? এটা আইডিয়া।
এটা আপনি বিদ্যুতে দিয়ে যতক্ষণ রাখবেন এটা খাবারটা গরম, রান্না হয়ে গেছে ওয়ার্মে রাখবেন, এটা রাইস কুকারের মতো গরম থাকবে।
আচ্ছা আচ্ছা, অস্থির,
এবার আপনি স্পিডটা বাড়াবেন, এটা হচ্ছে লো স্পিডে চলবে, হিট হবে।
লো স্পিডে চলবে। ওকে,
এটা হচ্ছে মিডিয়াম স্পিডে, এটা হচ্ছে হাই।
আচ্ছা হাই স্পিডে, তিনটা স্পিডে কিন্তু বেশ আপনারা চালাতে পারবেন।
এখানে আপনার লাল বাতিটা জ্বলবে, লাইন আসলে আপনি অন হলে লাল বাতিটা জ্বলবে। ইজি ভাই, ইউজ টু ইজি
মানে একটা বাচ্চা চাইলেও বাচ্চাও কিন্তু এটা খুব সহজে কিন্তু চালাতে পারবে। আমার বিশেষ করে ঢাকা শহরে যারা আছেন, যারা ব্যাচেলর ভাই বোনেরা আছেন, তারা কিন্তু চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার করতে পারেন।
ভাই। এই যে আসেন, এই যে এই জিনিসটা হচ্ছে ইজি, এই উঠাবেন, আস্তে করে এখানে দিয়ে দিবেন।
ও মারাত্মক রে। ওকে, আচ্ছা ধরেন হচ্ছে এটা উঠান ভাইয়া, ধরেন হচ্ছে আপনার এই পাশটা আমাদের চিংড়ি ফ্রাইটা হয়ে গেল, পাশাপাশি হচ্ছে আমরা এখন হচ্ছে এই যে আরেকটা দিয়ে দিলাম।
হ্যাঁ, আর একটা দিয়ে দেন না।
ওকে, এবার হচ্ছে আপনি ভাত রান্না করেন, একদম সিম্পল, মানে যে কেউ, মানে একটা বাচ্চাও পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ইজি, আপনি একটা তুলে একটা একটা রান্না করবেন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে একবারে ইজি টু ইউজ।
আচ্ছা এগুলো হচ্ছে কত ওয়াটের মধ্যে ভাইয়া? একটু ওয়াট গুলো আমাদেরকে একটু ধারণা দিবেন ভাইয়া। আচ্ছা, সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। ওকে, শেয়ার করে অফার আছে কিনা? হ্যাঁ, শেয়ার করলে অবশ্যই অফার আছে, আমরা অলরেডি জানিয়ে দিয়েছি, আমার ভিউয়ার্সদেরকে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
এটা হচ্ছে দেখবেন এটা 4 লিটার, হ্যাঁ এই যে 1000 ওয়াট, এটা 3 লিটার 1000 ওয়াট, এটা 220 থেকে 240 ভোল্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 3 লিটার ভাইয়া। আচ্ছা, 1000 ওয়াট কিন্তু ভিউয়ার্স। আচ্ছা ওকে, এটা হচ্ছে 1000 ওয়াট, 1000 ওয়াট 3 লিটার হবে, আর 4 লিটারটা হবে হচ্ছে আচ্ছা 1300 ওয়াট।
এটা হচ্ছে 1300 ওয়াট, সেম 220 থেকে 240 ভোল্ট।
আচ্ছা ওকে ওকে, এর পাশাপাশি আবার এটা দেখা দিচ্ছি আপনাদেরকে
এই যে এটা হচ্ছে 1350 ওয়াট, 5 লিটার।
1350 5 লিটারটা, যেটা হচ্ছে আমরা পোলাও রান্না করছি। যারা খেতে চান তারা কিন্তু চাইলে, আশেপাশে যারা আছেন তারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু চলে আসতে পারেন।
ভাই এখন যদি ওয়ার্ডের কথায় আসি, ওয়ার্ডটা আপনাকে বলছি, এখন আসি বিলের হিসাবে।
ওকে, এবার একটু বিল আইডিয়াটা দিন।
বলছেন না যে ভাই 250 টাকা বিল আসবে নি, 1000 ওয়াট যদি এটা হয় 1 ঘন্টা চলে, ধরেন এইটা 1000 ওয়াটের, এটা 1 ঘন্টা চললে 1 ইউনিট বিল আসবে,
1 ইউনিট।
1 ঘন্টা চললে 1 ইউনিট বিল আসবে। এখন আপনি এইটা, এই যে চিংড়িটা আমি ফ্রাই করছি, কতটুকু সময় লাগছে?
দেখেন কত অল্প সময়ের মধ্যে ভিউয়ার্স যারা লাইভে আছেন তারা কিন্তু দেখতেই পেয়েছেন যে
দেখা যায় 5 মিনিট থেকে 7 মিনিট সময় লাগছে।
7 থেকে 8 মিনিট হাইস্ট সময় লেগেছে যদি।
তাহলে এক ঘন্টা যদি 1 ইউনিট বিল আসে, 1 ইউনিট বিল কোথাও 10 টাকা, কোথাও 6 টাকা, কোথাও 60 টাকা, তাইলে আপনার 7 মিনিটে কতটুকু ইউনিট আসতে পারে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার 1 টাকার বিদ্যুৎও খরচ করেন নাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, সেক্ষেত্রে আইডিয়াটা বিদ্যুৎ বিলটা আমার ভিউয়ার্স আশা করি ক্লিয়ার হয়েছেন। সেক্ষেত্রে ভাই এখানে যদি রান্না বান্না করে সেক্ষেত্রে আবার খাবার লেগে টেগে যাবে না তো ভাই?
কেন ভাই খাবার লাগবে কেন? এই যে এটা চিংড়ি ভাজি করছি দেখেন, এখানে তো লাগার প্রশ্নই আসে না কোনো।
আচ্ছা ওকে, এখানে কিন্তু লাগার কিন্তু কোনো পসিবিলিটি কিন্তু ভিউয়ার্স নেই।
যদি কিছু লাগে সেক্ষেত্রে লাগতে পারে এখানে।
আচ্ছা ওকে, আমরা আপনাদেরকে দেখাই। ওয়াহ, মানে মাংসের কালারটা একদম মারাত্মক হয়েছে।
এটা হচ্ছে ভাই নন স্টিকের প্যান, এটা হচ্ছে অয়েল ফ্রি, এটা আপনার লাগবে না, পুড়বে না, কিচ্ছু হবে না।
আচ্ছা অয়েল ফ্রি, ওকে, আচ্ছা কিছুই কিন্তু হবে না। ভিউয়ার্স আবার বলছি আপনাদেরকে একটু স্মরণ করি, আপনারা হয়তো আবার ভুলে গিয়েছেন যে এই 3 লিটারের curry cooker যারা প্রাইস বলতে পারবে তাদের জন্য কিন্তু 10 জনকে আকর্ষণীয় গিফট দেওয়া হবে, 7 পিস কুকিং সেট। সো আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে কমেন্ট করতে থাকেন, ইনশাআল্লাহ আমি লাইভে ঘোষণা করে দিব। সো আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্ট অফ করা যাবে না, পাশাপাশি শেয়ার করলে কিন্তু আপনারা চার্জার ফ্যান কিন্তু জিতে নিতে পারবেন। ওকে, গরুর মাংসটা আমরা এবার চালু দিয়ে দিচ্ছি। ওকে, এই যে দেখেন এই চার্জার ফ্যানটা থাকবে, মানে আবার বলছি ভাবি রান্না করবে, ভাই এভাবে ধরে থাকবে, রান্না হবে মারাত্মক।
ভাই এই লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য একটা 7 পিসের সেট ফ্রি আছে।
ওকে, চার্জার ফ্যান তো আছেই।
আর যারা এই প্রাইসটা বলতে পারবেন, এই সেটটার প্রাইসটা যারা বলতে পারবেন তাদের জন্য একটা চার্জার ফ্যান ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। আচ্ছা অলরেডি ইকবাল ভাই কমেন্ট করেছেন আজকে মনে হয় উনি প্রাইস নিয়ে নিবে। আচ্ছা ওকে, গরুর মাংসটা অলমোস্ট হয়ে গেছে, আমরা একটু আলু দিয়ে দিয়েছি।
হ্যাঁ আলু দিয়ে এখন একটু,
মানে আলু দিতে ভুলে গেছেন নাকি?
না আলু আগে দিলে ভাই, আলু দিলেই হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আমরা একটু ইয়ে দিয়ে দিলাম। ওকে, সেক্ষেত্রে বেশি সময় কিন্তু লাগবে না, আমরা লাইভে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা ওকে, আমরা প্রাইসটাও আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ, এখনই প্রাইসটা শেয়ার করবো। বিয়াস আপনারা কমেন্ট করেন আমরা কি এখন প্রাইস বলবো কিনা, 10টা কমেন্ট করেন, সেক্ষেত্রে আমরা একটু প্রাইসটাও শেয়ার করে দিব। লাইভটা আমরা আসলে দীর্ঘায়িত করবো না। ভিউয়ার্স আপনারা 10টা ওকে লিখলে কমেন্ট করলে সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে আপনারা প্রাইস জানতে আগ্রহী। 10টা ওকে লিখলে আমি প্রাইসটা শেয়ার করবো। 3 লিটার আছে, 4 লিটার আছে, 5 লিটার আছে, আশা করি সকল কিছু আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। ওকে, দিদারুল ইসলাম ভাই আছেন সৌদি আরব থেকে, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা শাহিন ভাই আছেন, আব্দুল করিম টিটু ভাই আছেন। ওকে, 7 পিসের দাম কত জানাবেন। আচ্ছা, 7 পিসের প্রাইসটা জানিয়ে দিব ভাইয়া। এর পাশাপাশি কারা কারা প্রাইস জানতে চান, এখন আমার ভিউয়ার্সটা কমেন্ট করছে, তার মানে হচ্ছে ওনারা আরেকটু সময় যাচ্ছে।
হ্যাঁ, আর একটু সময় চাচ্ছে দামটা বলার জন্য, তাই তো? তাইলে আমরা দামটা একটু পরে বলবো, আগে ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেই, ঠিক আছে?
ওকে ওকে, এবার আসছি আমরা ওয়ারেন্টি গ্যারান্টি, মানে মোস্ট
এই প্রোডাক্টের, হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি ভাই একটা প্রোডাক্টের হচ্ছে মেইন জিনিস।
রাইট।
আমি প্রোডাক্ট বিক্রি করলাম, আমি লাইভ করলাম, প্রোডাক্ট নিল, ওয়ারেন্টি গ্যারান্টি থাকলো না। মানুষ আসলে একটা জিনিস নিয়ে অল্প দিনে শেষ হয়ে যায় ফালাই দেয় এমন না, মানুষের কষ্টের টাকা ভাই। আগেই বলছি আমাদের এই লাইভের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে প্রবাসী, কষ্টের টাকা ভাই, সবারই কষ্টের টাকা। একটা মাল নিয়ে গেল, 1 মাস 6 মাস চালাইলো, নষ্ট হলে ফালাই দিল, এমন না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এই প্রোডাক্টের আপনার 5 বছরের হিটারের গ্যারান্টি থাকবে,
5 বছরের মানে তিনটা প্রোডাক্টেরই হিটার গ্যারান্টি থাকবে।
হিটারের গ্যারান্টি। এইটা হচ্ছে official warranty card, Miyako Trade International warranty card.
আচ্ছা,
এই ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে আপনি 5 বছরের হিটারের গ্যারান্টি পাবেন, 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি,
মানে 10 বছর ভিউয়ার্স আপনারা অনায়াসে কিন্তু ভিউয়ার্স আপনারা ব্যবহার করতে পারবেন। 5 বছর হচ্ছে হিটারের ইয়ে থাকবে।
হিটার ওয়ারেন্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে যদি হিটার নষ্ট হয়ে যায়, 5 বছরের মধ্যে হিটার নষ্ট হয়ে গেলে হিটারটা আমরা ফ্রি চেঞ্জ করে দিব, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আদার্স যে কোনো পার্টসের জন্য, সবটাই ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আজকে দেখি লাইভে আমার সব সৌদি আরবের ভাইয়েরা সব চলে আসছেন। সৌদি আরব শাহ আলম ভাই আছেন, হোসেন সৌরভ ভাই আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রবাসী ভাইয়েরা সব সম্পৃক্ত আছেন, আপনারা কমেন্ট করতে থাকেন, পাশাপাশি সর্বোচ্চ শেয়ার করেন। আর এখনই আমরা প্রাইসটা বলে দিব ভিউয়ার্স, প্রাইস বলবো কিনা আপনারা একটু কমেন্ট করবেন। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করেন ভিউয়ার্স, এখন কি বলবো কিনা প্রাইস গুলো ওকে লেখে কমেন্ট করেন। আর দুইটা ওকে লিখলে আমরা প্রাইসটা শেয়ার করবো আপনাদেরকে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি, হ্যাঁ সবাই একটু সময় চাচ্ছে।
মনে হয় একটু সময় যাচ্ছে, আপনারা ওকে বলে জানিয়ে দেন যে আমরা আসলে প্রাইসটা বলবো কিনা, যেহেতু কুইজ চলে।
আচ্ছা
এই যে ছোটটা 3 লিটারের প্রাইসটা যারা বলতে পারবে, সঠিক প্রাইস যে বলতে পারবে,
আচ্ছা, সঠিক প্রাইস বললে কিন্তু 7 পিস কুকিং সেট কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। ওকে, জহির রায়হান ভাই আছেন আমাদের সাথে। আচ্ছা, ইকবাল ভাই প্রাইস এখনই বলে দিচ্ছি। আচ্ছা, অনেকে ওকে লিখেছেন, সেক্ষেত্রে আমরা এখনই প্রাইসটা শেয়ার করে দিই আপনাদেরকে। আচ্ছা, ফয়সাল আহমেদ ভাই কমেন্ট করছেন, যারা যারা কমেন্ট করছেন অবশ্যই আমরা হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, প্রাইসটা শেয়ার করবো আপনাদেরকে। 3 লিটার, 4 লিটার, 5 লিটার। ওকে, আমরা প্রাইসটা শেয়ার করি ভাইয়া। 5 লিটার দিয়ে শুরু করি ভাইয়া।
প্রাইসটা তো বলবো, অনেকে কমেন্ট করতেছে মনে হয় এখনো। আপনি একটু কে কে কত প্রাইসটা বলছে এটা একটু পড়ে শুনাই দেন, আমরা একটু শুনি।
আচ্ছা ওকে ওকে, আমরা সেক্ষেত্রে অনেকে আছেন আমাদের সাথে, মাহবুব শাহিন ভাই আছে 4400 টাকা বলেছেন। ওকে, আচ্ছা, মোহাম্মদ ইকবাল ভাই 2200, 2300, 2700, 3250, 4000। ওকে, অনেকে 3000, 4800, ওকে 3000, অনেকেই কমেন্ট করে ফেলেছেন।
অনেকেই তো কমেন্ট করছে, অনেকেই করছে। আচ্ছা, 2 মিনিট আমরা সময় নেই, 2 মিনিটে আমাদের শোরুমটা আবার একটু ঘুরাই দেখাই দেন। আমাদের 7 পিস সেট আছে, চার্জার ফ্যান আছে, এটা একটু ঘুরাই দেখাই দেন, সবাই কমেন্ট করতে থাক। আমরা 2 মিনিট সময় নিচ্ছি, 2 মিনিট পরে আমরা প্রাইসগুলি বলে দিব।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে ভাই 7 পিস কুকিং সেটের অনেকে প্রাইস জানতে চাচ্ছে, 7 পিস কুকিং সেটের প্রাইসটা একটু আমরা শেয়ার করে দিই ভাই।
ভাই এটা আসলে আমরা এতদিন আমরা রেগুলার প্রাইস ছিল 4200 টাকা, 4200 টাকা আমরা বিক্রি করছি।
ওকে, আচ্ছা
আজকে লাইভ উপলক্ষে এটা একটা অপশনাল সাবজেক্ট, যেহেতু দাম জানতে চাইছে, আজকে আমরা এটা প্রাইসটা দিব মাত্র 3700 টাকা ভাইয়া, মাত্র 3700 টাকা।
আচ্ছা, মাত্র 3700 টাকায় কমেন্ট করেন।
দুইটা কালার আছে, মাত্র 3700 টাকায় দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, 3700 টাকায়। ওকে, এটা হচ্ছে 3700 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। যার যে কালার পছন্দ, অনেকে 7 পিস কুকিং সেট নিতে চান, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা 7 পিস কুকিং সেট নিতে পারেন। 3700 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। এর পাশাপাশি কিন্তু ওনাদের চার্জার ফ্যান রয়েছে, আপনারা কিন্তু চাইলে ওনাদের 12 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত কিন্তু চার্জার ফ্যান কিন্তু রয়েছে। আপনাদের পাশাপাশি এয়ার কুলার খুবই সীমিত আছে, আপনারা চাইলে নিতে পারেন। ওনাদের কিচেন হোম অ্যাপ্লায়েন্সের প্রতিটা প্রোডাক্ট আছে, মাইক্রো ওভেন থেকে শুরু করে কিচেন হুড আছে, গ্যাসের চুলা আছে, সেগুলো কিন্তু নিতে পারবে। ওকে, এগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা প্রাইসটা শেয়ার করবো ভিউয়ার্স। পাশাপাশি আপনারা ওকে লেগে কমেন্ট করেন কারা কারা প্রাইসটা জানতে চাচ্ছেন, আর পাশাপাশি শেয়ার করেন কারা কারা শেয়ার করছে। আমি শেয়ারকারী ভাই বোনদেরকে দেখতে চাই। ওহো, আমাদের ইয়েটা হয়ে গেছে মারাত্মক অস্থির।
গ্রানটা বাইশে
আচ্ছা, অনেকে কমেন্ট করছেন যে ভাই খাওয়াবেন না, অবশ্যই খাওয়াবো। আচ্ছা, ঠিকানাটা বলেন ভাই, অনেকে সরাসরি আসতে চান।
ভাই, আমাদের শোরুম হচ্ছে Uttar Badda BTI Premier Plaza shopping মলের লেভেল 1 শপ নাম্বার 2। এটা হচ্ছে উত্তর বাড্ডা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশে বিল্ডিংটা, সহজ লোকেশন, মেইন রোডের সাথেই।
আচ্ছা আচ্ছা, মেইন রোডের সাথে কিন্তু ওনাদের আসলে কিন্তু ওনাদের এই শোরুমটা আছে।
ভাই আর একটা বিষয় ক্লিয়ার করি, এটা বলা হয় নাই, যদি কেউ ঢাকা সিটির মধ্যে থেকে নিতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি হবে, আমাদের লোক গিয়ে আপনার বাসায় প্রোডাক্ট দিয়ে আসবে, আপনার প্রোডাক্ট রেখে টাকা দিয়ে দেবেন।
ওকে,
আর অবশ্যই ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবেন। আর ঢাকা সিটির বাহির থেকে যদি কেউ নিতে চায়, আমাদের প্রবাসী ভাইরা আছে, তারা নিতে চাইলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করবে বিকাশের মাধ্যমে। এরপর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবে, আমরা প্রোডাক্ট কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা, ওকে, মাহবুব শাহিন ভাই আছেন। ওকে, চার্জার ফ্যান স্ট্যান্ড ফ্যান আছে ওনাদের 16 ইঞ্চি, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। ওকে, যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আপনারা কমেন্ট করেন ভিউয়ার্স, এখনই বলবো কিনা, এখনই সেই মহেন্দ্র খান মনে হয় হয়তো চলে এসেছে। এগুলোর আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সকল কিছু কিন্তু শেয়ার করে দিচ্ছি। জাস্ট আমাদের রান্নাটা আরেকটু বাকি, হালকা একটু 1 মিনিট সময় দিলে কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। সেটা দেখানোর জন্য কিন্তু আমরা একটু লাইভে দীর্ঘায়িত করছি। ওকে, আচ্ছা, সাদাত হোসেন ভাই অনেক অনেক কমেন্ট করেছেন, যারা যারা অনেক অনেক কমেন্ট করেছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভিউয়ার্স পাশাপাশি শেয়ার করেন, শেয়ার করলে চার্জার ফ্যান কিন্তু রয়েছে।
ভাই মিয়াকোর curry cooker আবারও একটু শেষে বলে দিই, এগুলি হচ্ছে গিয়ে ডাবল হাড়ির curry cooker, সিঙ্গেল হাড়ির না।
ওকে, আচ্ছা, ডাবল হাড়ি। ওকে,
আগে আমাদের সিঙ্গেল হাড়ি ছিল, দেখবেন ওই যে ওই জায়গায় সেম সেম কার্টুনে সিঙ্গেল হাড়ি ছিল, এখন ডাবল হাড়ি চলে আসছে। যেহেতু আপডেট প্রোডাক্ট, আমরা একটু লাইভের মাধ্যমে কাস্টমারদের জানিয়ে দিচ্ছি। ডাবল হাড়ির এখানে তিনটা ভ্যারিয়েশন থাকবে, 3 লিটার, 4 লিটার এবং 5 লিটার।
আচ্ছা
কেউ চাইলে তিনটাই নিতে পারেন।
আচ্ছা,
দেখা যায় ছোট বড় মাঝারি এইরকম আছে, আপনার ফ্যামিলিতে লাগতে পারে, যে কোনো সময় যে কোনো সাইজ লাগতে পারে। তিনটা সাইজ আছে, 3 লিটার, 4 লিটার এবং 5 লিটার। প্রত্যেকটায় দুইটা করে হাঁড়ি থাকবে, দুইটা করে হাঁড়ি থাকবে প্রত্যেকটা পাতিলে, ঠিক আছে?
প্রাইস কমেন্ট করুন। আচ্ছা, প্রাইস কমেন্ট করুন।
এটা curry cooker, multi functional curry cooker. আপনি বাংলাদেশে যত প্রকার রান্না হয়, পৃথিবীতে যত প্রকার রান্না হয়, আপনি এটার মধ্যে রান্না করে খেতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
অল্প খরচে মাসে 200-250 টাকার মধ্যে আপনার রান্না বান্না শেষ হয়ে যায় মাসিক। আপনার গ্যাসের ঝামেলা নাই, বিদ্যুতে আপনি চালাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা জাস্ট আবারও বলে দিচ্ছি, মানে অল্প মানে গ্যাস ছাড়াই কিন্তু আপনারা এখানে অল্প খরচে কিন্তু ভিউয়ার্স আপনার রান্না বান্না গুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। ওকে, প্রাইসটা কম করুন। ওকে, আপনারা হচ্ছে এখানে কিন্তু রান্না বান্না কিন্তু করতে পারেন। আচ্ছা ওকে, এবার হচ্ছে আমরা সেই মহেন্দ্র আমরা 5 লিটার থেকে ভাই প্রাইসটা একটু শেয়ার করতে পারি ভাই এখন। আচ্ছা ওকে, বন্ধু আমার রাতের আকাশ, আচ্ছা রিপ্লাইটা পেলাম না, অবশ্যই পাবেন ভাইয়া। আচ্ছা আব্দুল্লাহ রাবি ভাই লাইভে উইনারের নাম ঘোষণা করে দিবেন ইনশাল্লাহ, এখনই লাইভে আমরা ঘোষণা করে দিব। তো আপনারা কিন্তু এখনো সময় পাচ্ছেন, একটু কমেন্ট করেন, আপনারা এখনো সময় পাচ্ছেন, কমেন্ট কিন্তু অফ করুন।
কমেন্ট করেন, কমেন্ট করেন, এক মিনিট, এক মিনিটের মধ্যে আমি প্রাইসটা বলে দেব ইনশাল্লাহ।
আচ্ছা, আর সর্বোচ্চ 30 সেকেন্ড সময় দিলাম, 30 সেকেন্ডে যা কমেন্ট করতে পারে আপনারা একটু কমেন্ট করতে থাকেন, মানে 30 সেকেন্ডে কিন্তু আপনারা কিন্তু সুযোগ পাচ্ছেন, এই 30 সেকেন্ডের মধ্যে আমরা ঘোষণা করে দিব। ওকে, এদিক দিয়ে তো আমাদের পোলাওটা তো হয়ে গেল ভাই, অস্থির।
হ্যাঁ, পোলাও হয়ে গেছে।
আচ্ছা পোলাও কিন্তু হয়ে গেছে, পাশাপাশি একটু মাংসটাও আপনাদেরকে দেখায়। ও রে, মাংসের কালারটা মারাত্মক লেভেলের কিন্তু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা খেতে চান আবারও বলছি তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, অস্থির। এর পাশাপাশি আপনাদেরকে চিংড়ি ফ্রাই করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আবারও দেখাই আপনাদেরকে কিচেন হুড রয়েছে, গ্যাসের চুলা রয়েছে।
প্রাইস হইবে না
আচ্ছা রাফি আহমেদ ভাই কমেন্ট করেছেন 4200 টাকা, এখনো সুযোগ আছে, 30 সেকেন্ড সময় দিচ্ছি, আমি চাই আমার ভিউয়ার্সটা জিতুক।
ভাই, টাইম ওভার।
টাইম ওভার, তাহলে আমি
হ্যাঁ ভাই, লাইভ দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, টাইম ওভার।
আচ্ছা অনেক বড় করে ফেলেছি, ওকে আমি অফ লিখে দিই, সেক্ষেত্রে কিন্তু আর কমেন্ট করার কিন্তু সুযোগ থাকবে না, আমি অফ লিখে দিলাম ভিউয়ার্স। আচ্ছা ওকে, লিড কয়টা, এই যে এরকম আপনারা কিন্তু দুইটা পাবেন ভিউয়ার্স, একটা তো হচ্ছে ভাত রান্না করলেন, মাংস রান্না করলেন, আর একটা ভাত রান্না করলেন।
হ্যাঁ ভাই, 5 লিটার, 5 লিটারের প্রাইসটা থাকবে 4700 টাকা।
ওকে, এখন প্রাইসটা শেয়ার করি ভাইয়া। ওকে, আচ্ছা 4700 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওকে,
4700 টাকা ভাই, এটা কিন্তু আসলে ডাবল হাড়ির 4700 টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার এক সপ্তাহের অফার প্রাইস, এক সপ্তাহের অফার।
আচ্ছা এক সপ্তাহের অফার প্রাইস কিন্তু থাকবে 5 লিটার 4700 টাকা। ওকে, এর পাশাপাশি 4 লিটারটা এবার বলি।
হ্যাঁ, 4 লিটারটার দাম থাকবে হচ্ছে 4200 টাকা, 4200 টাকা।
ওকে, কত? আচ্ছা 4200 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, শাহিন আলম জাহিদ ভাই আছেন আমাদের সাথে। ওকে, উনি ইয়া থেকে আছেন, মহাখালী থেকে আছেন। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই ওনার ওয়াইফের জন্য, দুইটা ওনার মনে হয়।
আর 3 লিটারটার দাম থাকবে হচ্ছে মাত্র 3900 টাকা, 3900 টাকা।
আচ্ছা ওকে 3900 টাকা ভিউয়ার্স কে বলেছেন কিনা আমি একটু চেক করি অলরেডি।
এইটাই আসলে কুইজ ছিল, কে বলছে একটু দেখেন, লাইভে কয়জনে বলছে আমরা জানাই দেই, কয়জনে সঠিক বলতে পারছে।
ওকে, আমি একটু দেখাই, 3900 বলেছে কি, আমি একটু দেখাই আপনাদেরকে। ওকে, 3900 বলেছেন, আমি একটু চেক করি, যেহেতু অনেক ভাইয়েরা কমেন্ট করেছেন, যেহেতু অনেকে বলেছেন লাইভে ঘোষণা করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমি একটু বলে দিই। আচ্ছা ওকে, 3900 বলেছেন। ওকে, আচ্ছা ওকে, আমি কমেন্ট দেখতে পাচ্ছি অনেক কমেন্ট পড়ে গেছে, তারপরে আমি ঘোষণা করতে চাই 3900 বলেছেন। আচ্ছা শাহেদ ভাইকেও আমি দেখতে পাচ্ছি।
শাহেদ ভাই বলেছেন, তারপরে হচ্ছে আরিয়ান ভাই বলেছেন, আচ্ছা আরিয়ান ভাইও বলেছেন ওনাদের দুইজনের সাথে মিলেছে। তারপরে হচ্ছে মারুফ ভাই বলেছেন, আচ্ছা শাহিন আলম জাহিদ ভাইও বলেছেন, অনেকের সাথে ভাই মিলে গিয়েছে ভাই, মানে 4-5টা কমেন্টের সাথে অনেক ভাই, চারজনের সাথে আমি মিল পেয়েছি ভাই।
আচ্ছা, কয়জনের মিলছে? তাদের বলবো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা ওকে, আর আমি 4400 লিখছিলাম ভাই, আমরা কিন্তু এইটার প্রাইসটা বলেছিলাম, এটা 3900।
হ্যাঁ, এটা 3900 টাকা আমরা কুইজটা দিছি অনলি ফর এটার জন্য।
ওকে
এটা প্রাইসটা হচ্ছে 3900। যাদের যাদের সাথে মিলে গেছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, আব্দুল্লাহ রাব্বি ভাই বলছেন আমার সাথে মিলেছে ভাই, একটু মেনশন করেন তো আপনার যদি মিলে থাকে। আমি তো অনেক কমেন্ট পড়ে গিয়েছে ভিউয়ার্স, আমি চাই আমার উইনাররা জিতুক, আমার ভিউয়ার্সরা জিতলে তো আমি খুশি ভাই। সো আপনারা দেখে একটু মেনশন করবেন, রাব্বি ভাই আপনার সাথে যদি মিলে একটু মেনশন করেন, সেক্ষেত্রে অনেক কমেন্ট তো আমি আসলে চেক করতে পারছি না, চারজনকে কিন্তু আমি পেয়েছি। আচ্ছা ওকে, টাইম আমরা কমেন্ট দেখবো। আচ্ছা ওকে, আচ্ছা যার সাথে মিলছে একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেন। এখন বললে তো হবে না ভাই, আমি আসলে কারোটা দেখতে পাচ্ছি না, অনেক কমেন্ট ভাই, আমিও বলেছি 3900 দেখেন।
আচ্ছা ভাইয়া, লাইভটা আসলে দীর্ঘায়িত হচ্ছে, কারা কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন, আসলে লাইভ কমেন্টের মাধ্যমে যে কুইজটা ছিল, কুইজে যারা উইনার হয়েছেন তাদের গিফটটা আসলে আমরা বুঝিয়ে দেবো।
ওকে
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ডাবল হাড়ির multi functional rice cooker Miyako কোম্পানির 5 বছরের আপনার হিটারের গ্যারান্টি থাকবে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা অফারটা মাত্র 7 দিনে, ঠিক আছে?
আচ্ছা, 7 দিনে আবার বলছি ডাবল হাড়ি কিন্তু থাকবে, সো আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে আচ্ছা অসাধারণ। এর পাশাপাশি এখানেও কিন্তু দেখেন ডাবল হাড়ি কিন্তু থাকবে, সরাসরি উইনার করে না। আচ্ছা আসলে আপু আমরা চেষ্টা করি সরাসরি উইনার করার জন্য, এই ক্ষেত্রে অনেকের সাথে মিলে গিয়েছে, আমি তো বললাম ভাইয়া। আচ্ছা কই বললেন, আসলে আমি তো দেখতে পাচ্ছি না, সবাই বলছে সবার সাথে মিলছে, কিন্তু আমি এর সাথে মাত্র চারজনকে পেয়েছি। আচ্ছা আপনারা এর পাশাপাশি একটু মিলিয়ে দেখবো। আচ্ছা তো দর্শক আমরা অনেকে যেহেতু হয়ে গেছে, তো আমরা একটু চেক করে আপনাদেরকে জানাবো, চারজন পাঁচজন পেয়েছি। আচ্ছা আল্লাহ হাফেজ। আর পাশাপাশি শেয়ার করে কিন্তু আপনারা অবশ্যই গিফটটা বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।